নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সাত সকালে আবার হাজির হলাম একটা বিরক্তিকর ভিডিও নিয়ে। প্রত্যেক দিন আমি আপনাদের অনেকটা করে সময় খাই, এই অসময়ে একটা বড় ভিডিও দিয়ে দেই। কি করব, সকালবেলায় মানুষের মাথা ঠান্ডা থাকে, বড় ভিডিওটা যদি একটু মন দিয়ে দেখে সেই আশা। তা না হলে এরপর তো মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। যদিও আজকে একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিওটা ছাড়তে, যাই হোক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি ও দীর্ঘায়ু কামনা করে আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে শীতকালের কমন চিত্র। দেখবেন শীত শুরু হলেই মানুষ লেপ কাঁথা রোদ্রে দেওয়া, লেপ কাঁথা মেরামত করা বা নতুন করে লেপ কাঁথা সেলাই করা শুরু করে দেওয়া হয়, যাতে শীত কম লাগে সেজন্য। তার পরবর্তীতে সারা বছর যে জ্বালানি কাঠ হবে, যেহেতু শীতকালে বর্ষা থাকে না, তাই মানুষ চেষ্টা করে কি যে কিছু জ্বালানি বানাই। তাই এই যে গোবর দিয়ে এক ধরনের জ্বালানি বানানো হয়, আমাদের এলাকায় এগুলোকে বড়ে বলা হয়। আপনাদের এলাকায় কি বলা হয় জানাবেন। অনেক এলাকায় আমি জানি মোটেও বলা হয়। তো সেই বড়ে বানাচ্ছে আমার পাড়ার দু একজন বৌদি, ওরা এসেছেন আমাদের বাড়িতে বড়ে বানাতে। ওই যে আর একজন বাবু দেখেন উঁকি দিচ্ছে। আমরা যখন ছোট ছিলাম ওর মতো, তখন আমরাও অনেকে বড়ে বানাতাম, বানিয়ে বানিয়ে রেখে দিতাম যে কার কতগুলো বড়ে হয়েছে, পরে তাই দিয়ে আবার পিকনিক করতাম। তো আমাদের যেহেতু গরু ছিল না, মা গোবর খুঁটে নিয়ে আসতো, বেশি একটা নিতে পারতাম না, কারণ ওই খোটা গোবর দিয়েই চলতো। এই যে আর যখন দেখুন এই কাঠগুলো রোদ্রে দিয়ে শুকাবে, এর থেকে ভালো ভালো সোজা সোজা যে লম্বা খরচি, এটা হচ্ছে জিয়ালির খরচি, ধনিচার খরচি বা ডাল বা গাছ, এগুলো নিয়ে গিয়ে এর থেকে কিছু কিছু নিয়ে গিয়ে আবার বড়ে যারা বানাচ্ছে ওদের দেবে, বড়ে বানাবে। তারপর ওই বড়িগুলো বানানোর পরে শুকাবে, এগুলোও শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। দেখেন শীতের শীতকালে মানুষ রোদ্দুরে বসে ভাত খায়, মুরগি আসে, তারপরে পাঁচটি বিড়াল বসে বলে দাও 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 দাও। তাও ধরেন এঁটো কাটা কিছু দিলে ওরা খেয়ে চলে যায়। বেশ একটা শীতকাল মানে একটা রমরমা ব্যাপার স্যাপার, শীতকাল মানে একটা জড়ো সড়ো ব্যাপার স্যাপার, ওই সব মিলিয়েই।
রোদ্দুরি সবাই শান্তি চায়। একজন চেয়ারের নিচে বসে কি করো মিউ। আবার দেখুন লেপ কাঁথা সেলাই করছে। এরপরে কিন্তু আরও আছে ভিডিও, কিন্তু এখানেই শেষ না, ঠিক আছে। এই দুইটা খণ্ড ছিল তো লেপ কাঁথার, এই জন্য একটা খণ্ড এখানে এনে ফেলেছি। তো এই দেখুন শীতকালে নিজের ধান কেটে নিয়ে আসছে। ধান কাটা চিহ্নটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমার যেহেতু এক্সাম চলছে, ধান কাটার সময় আমার এক্সাম ছিল, এখন তো রিটার্ন ভাইবা চলছে, এই জন্য ধান কাটাটা আমি আর দেখাতে পারিনি। তো এই ধান বয়ে বয়ে নিয়ে আসছে, ধানগুলো মাড়াই করা হচ্ছে। এই দেখুন, এই যেটুকু পারি সেইটুকু আমি জানি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আপনারা যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখতেন তাহলে আমার মতো মানুষের পক্ষে কখনোই ভিডিও বানানো সম্ভব ছিল না। এই ভিডিও দিয়েই আমি ফেসবুক জগতে দাঁড়ানোর বাসনা রাখি। আমি একটা আসলে সোর্স খুঁজছিলাম, ইনকামের ধান্দা নিয়ে আসা, মিথ্যা বলবো না যে ইনকামের ধান্দা নিয়ে আসি নাই, যে জন্য এসেছি। তো আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই দেখুন রোদ্দুর পোয়াচ্ছে শীতকালে আবার বসে বসে। মিউ, আমাদের মিউ বলছে রোদ্দুর পোয়াবো। হ্যাঁ, এর নাম হচ্ছে কিটি। আমার ভাই ভাইজিরা রেখেছে, কিন্তু আমার একটা ছোট বোন আছে, আমার ছোট ভাইয়ের বউ, সে রেখেছে টোপলা। এই মশারির উপরে গিয়ে টোপলার মতো শুয়ে থাকে, অন্য হুলা ও বিড়ালরা যাতে একে আক্রমণ করতে না পারে। এই সর্বশেষ আইটেম হচ্ছে সাজাল। একে সাজাল বলে, আগুন, যেটা গরমকালে তো দেখাই যায় না, শীতকালে খুব দেখা যায়। আগে তো আরও দেখা যেত, আমরা যখন ছোট ছিলাম তখন তো আর জামা কাপড় বা শীত কাপড় ওইভাবে মানুষের ছিল না, এই সাজালি ভরসা ছিল। ঘুম থেকে উঠে সাজাল দিতাম, আগের দিন এই কুটো বা খড় গুছিয়ে রাখতাম, তারপরে বিল থেকে বা মাঠ থেকে।